আসামের Kaziranga National Park ও টাইগার রিজার্ভ, এই বনাঞ্চল বিশ্বের সবচেয়ে বেশি একশৃঙ্গ গন্ডারের আবাসস্থল। এছাড়া ভারতীয় হাতি, নানা প্রজাতির হরিণ, ভারতীয় গৌড় দেখতে পাওয়া যায়। প্রতি বছর বাঘের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে দু হাজার ছয় সালে কাজিরাঙাকে ব্যাঘ্র সংরক্ষণাগার হিসাবে ঘোষণা করা হয়েছে। এখন পাঁচটা চল্লিশ বাজে, আমরা বেরিয়ে পড়েছি এলিফ্যান্ট সাফারির জন্য। আমাদের ছটা পনেরোতে আমাদের স্লট, আমাদের ওখানে ছটার মধ্যে পৌঁছাতে হবে। আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
শুধু লাইটগুলো দেখা যাচ্ছে।
আমরা যেখানে রাত্রিবাস করেছিলাম সেই লোকোসা রিসর্ট থেকে Elephant Safari পয়েন্ট প্রায় দশ কিলোমিটারের বেশি। যেতে সময় লেগে যাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। ততক্ষণে আলো নিশ্চয়ই ফুটে যাবে।
তো হাতি সাফারি পাঁচটা পনেরোটা কি করে হবে? এই তো
হ্যাঁ, এখনই তো অন্ধকার।
হাতি দেখতে পেলাম, আমরা কিছু দেখতে পাবো না।
<laughs> তাই বটে, যা অন্ধকার এখনো, তাতে হাতি আমাদেরকে দেখতে পেলেও আমরা যে কোনো প্রাণী দেখতে পাবো তার কোনো নিশ্চয়তা নেই। যাই হোক, গিয়ে পৌঁছাই আগে।
চারজন
আর যদিও আমাদের কিন্তু এটা আজকের দিনের সেকেন্ড ট্রিপ, তার মানে ফার্স্ট ট্রিপে যারা গেছে তারা তো তখন অন্ধকারের মধ্যে গেছে। চলুন গিয়েই দেখা যাক।
বলছে চারজন হলে আপনারা চারজন কত
আচ্ছা, আমরা কিন্তু মেঘালয় ট্যুর করে এই কাজিরাঙাতে এসেছি, অতএব আমাদের আগের পর্বের ভিডিওগুলো যদি দেখতে চান তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।
যদি অ্যালাউ করছে তাও
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
চলে এসছে।
এখন ছটা দশ বাজে, আমরা পৌঁছে গেছি Kaziranga Elephant Safari পয়েন্টে।
চারজনের পাস পেয়েছি প্রথমে সেকেন্ড স্লটে, তারপরে থার্ড স্লটে তিনজন আছে। তো এই চারজনের সেকেন্ড স্লটে যেটা আছে সেটাতে আমরা এখন যাচ্ছি। আমরা এই চারজন যাচ্ছি, তিনটে ছানা আমার সাথে যাচ্ছে। আমরা এন্ট্রি পাস দিয়ে ঢুকে এখন হাতিতে বসার জন্য আমরা এগোচ্ছি।
ওই যে ওখানে হাতিগুলো দাঁড়িয়ে রয়েছে এবং যারা ফার্স্ট ট্রিপে গেছিল তারা এক একটা করে হাতি ফিরছে, আর সেকেন্ড ট্রিপে যারা যাবে তারা ওখান থেকে একে একে হাতির উপর উঠছে।
ওই যে উপর দিয়ে উঠতে হবে, বুঝলি তো এখানে।
আমাদের তিনটে ছানা কিন্তু খুব এক্সাইটেড কতক্ষণে হাতির পিঠে চড়বে। ছোট ছানাটা কিন্তু একদম প্রথমবার হাতির পিঠে উঠবে, বড় দুটো ছানা কিন্তু আগে উঠেছে।
এই হাতিগুলো
আমরা এখন এলিফ্যান্ট রাইডে। এই যে আমার সাথে তিনটে ছানাপোনা আছে। বারকি একবার এদিক দিয়ে তাকা।
এবার কি টাকা এগুলো কি হাতিগুলোর দুদিকে কি লাগা হাতিগুলোর গায়ে কি লোম?
হাতিতে যেতে যেতে আমাদের প্রথম আমরা দেখতে পেলাম যেটা, সেটা হচ্ছে গন্ডার।
হ্যাঁ, ওই যে গন্ডারটা দেখ কি সুন্দর দেখতে, কি কি এটা হাতটা নেমে যাচ্ছে কেন?
সারা বিশ্বে যত একশৃঙ্গ গন্ডার আছে তার দুই তৃতীয়াংশ কিন্তু এই জাতীয় উদ্যানে বাস করে। চারিদিকে কিন্তু অজস্র পাখি ডেকে চলেছে, কিন্তু স্পট করতে পারছি না।
পড়ে যাচ্ছে।
হাতি কে পিঠ মে সওয়ার হাম লোগ।
আচ্ছা, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান সম্বন্ধে কয়েকটা তথ্য দিয়ে দিই। আসামের গোলাঘাট আর নগাঁও জেলায় অবস্থিত এই কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, ইউনেস্কো হেরিটেজ সাইট অবশ্যই। উনিশশো পাঁচ সালে সংরক্ষিত বনাঞ্চল হিসাবে স্থাপিত হয় আর দু হাজার ছয় সালে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হিসাবে ঘোষিত হয়েছে। আর এই জঙ্গলে প্রচুর হাতি, নানা প্রজাতির হরিণ, বুনো মোষ পাওয়া যায়। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষণ করা হয় বলে বার্ড লাইফ ইন্টারন্যাশনাল একে গুরুত্বপূর্ণ পক্ষী ক্ষেত্র বলেও ঘোষণা করেছে।
কি
जंगल में टाइगर है? अच्छा अच्छा, बहुत कम है। हाँ, तो इस जंगल में टाइगर है लेकिन कम है। समझ गए दृष्टि?
হ্যাঁ।
अच्छा, नसीब लगेगा, हाँ, बहुत नसीब लगेगा।
আমরা যে রিসর্টে আছি সেই রিসর্ট থেকেই কিন্তু আমাদের Elephant Safari এবং Jeep Safari সমস্ত ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এলিফ্যান্ট সাফারির জন্য আমাদের পার হেড এগারোশো টাকা করে পেমেন্ট করতে হয়েছে। আর লোকোসা রিসর্ট, মানে আমরা যে রিসর্টে আছি সেই রিসর্টের সমস্ত ফোন নাম্বার এবং কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। ছবি বা ভিডিও, স্টিল ফটো বা ভিডিওগ্রাফির জন্য একটু চিন্তা করবেন না, যে মাহুতরা থাকবে সেই মাহুতরা ভালো লোকেশন দেখে ছবি বা ভিডিও তুলে দেন। এই জায়গাটা কিন্তু একদম দুর্দান্ত লাগছে। সানরাইজ হচ্ছে, সবুজ মখমলের মতো ঘাস, তার উপরে শিশির বিন্দু জমে রয়েছে, দূরে একটা ওয়াটার বডি রয়েছে, আমরা ওই দিকেই আমাদের হাতি এগোচ্ছে। তো মানে সব মিলিয়ে একদম দুর্দান্ত লাগছে আর কি।
আচ্ছা, এই ওয়াটার বডিটা দেখে মনে পড়লো যে এই জাতীয় অরণ্যের মধ্যে দিয়ে ব্রহ্মপুত্র সহ চারটে নদী কিন্তু বনের মধ্যে দিয়ে গেছে। এছাড়া প্রচুর বিল তো রয়েইছে, যার একটা বিলের পাশ দিয়েই আমরা এখন যাচ্ছি। এই বিলগুলোতেই কিন্তু বিভিন্ন পশু পাখি জল খেতে আসে। আচ্ছা, আমরা কিন্তু এলিফ্যান্ট সাফারির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ফর্টি ফাইভ মিনিটসের রাইড হয় এই এলিফ্যান্ট সাফারিটা। আমরা সাড়ে ছটায় শুরু করেছিলাম, সাতটা পনেরো। ওই দেখো, ওই গন্ডারটা ওখানে ওই জলজ উদ্ভিদ এই সমস্ত খাচ্ছে আর কি। গন্ডার তো তৃণভোজী।
তো আমাদের এই স্লটে ছিল হচ্ছে এই চারজনের, এই চারজনে আমরা গেছিলাম।
এই দেখো চোখটা দেখ।
এই মাত্র সাফারি করে আমরা ফিরলাম।
মারা।
প্রথম স্লটে আমরা চারজন গেছিলাম, আমি তিনজন ছানাপোনাকে নিয়ে। আর পরের স্লটে মাম্পি আর মিহিরদা বৌদি গেছিল অন্য একটা হাতিতে।
Elephant Safari হয়ে গেছে আমাদের, এবারে Jeep Safari. সব এখান থেকে একে একে রওনা দিচ্ছে। আমাদের স্লট হচ্ছে সাড়ে নটায় আমাদের হোটেল থেকে পিক করবে, তাই জন্যে আমরা এখন হোটেলে চলে যাব। আবার এখান থেকে এন্ট্রি পাস কালেক্ট করতে হয়। আমরা এখান থেকে এন্ট্রি পাস কালেক্ট করে গেছিলাম। এইখানে ম্যাপগুলো দেওয়া রয়েছে, map showing of addition area Kaziranga National Park and Tiger Reserve. Lokosha Resort, এদিকটাও বেশ গার্ডেন করা আছে, বেঞ্চ, কাঠের বেঞ্চ করা রয়েছে। এখানটায় বনফায়ার হয়। আর এদিকে একটা রেস্টুরেন্ট রয়েছে মায়াং, এই রেস্টুরেন্টেই আমরা খাওয়া দাওয়া করছিলাম। বেশ ভালো খাবার দাবার এবং ভেতরের অ্যাম্বিয়েন্সও খুব ভালো। আমরা ব্রেকফাস্ট, আজকে লাঞ্চ করছি।
এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখানেও বেশ ভালো রকম বসার জায়গা রয়েছে এবং বেশ সুন্দর করে সাজানো গোছানো চারদিকটা।
রুম নাম্বার টেন আমাদের। ঘরটা একটু দেখিয়ে দিই। খারাপ নয়, ঘরে এসি রয়েছে, কিন্তু এসি তো এখন আর কাজে লাগছে না এখানে। যদিও যদিও শিলং বা চেরাপুঞ্জির চেয়ে অনেক কম ঠান্ডা, কিন্তু ঠান্ডাটা কম মানে এরকম নয় যে এসি চালানোর মতো, ফ্যানও চালাতে হয়নি ইভেন। আচ্ছা, ঘরে এখানে একটা একটা বড় ড্রেসিং টেবিল রয়েছে, টিভি, পর্দাগুলো বেশ মানে সুন্দর, জানলাগুলো অনেক বড়, ডেকোরেশন খুব ভালো। এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, ওখানে একটা বেড সাইড টেবিল রয়েছে, একটা নাইট ল্যাম্প রয়েছে, নাইট ল্যাম্প না মানে I mean bed side lamp রয়েছে, যেটা যথেষ্টই হাই পাওয়ার। টয়লেট, গিজার, এখানে কিন্তু সেন্ট্রাল গিজার, বেসিন রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল কমোড, ডাস্টবিন রয়েছে। এটার ট্যারিফ ছিল তিন হাজার টাকা পার ডে। তো আমাদের দুটো ঘর ছিল, আমি আর আমার স্কুলেরই কলিগ মিহিরদা, মিহিরদার ফ্যামিলি, আমরা একসাথে বেড়াতে এসেছি।
আমরা Elephant Safari করে এসে ব্রেকফাস্ট করে নিলাম হোটেলে। এবার আমরা যাচ্ছি হচ্ছে জিপ সাফারিতে। এখন বাজে সাড়ে নটা, আমরা বেরোচ্ছি জিপ সাফারিতে। দেখা যাক গন্ডারের সাথে দেখা কত কাছ থেকে করা যায় আর কি কি অ্যানিমেল দেখা যায়।
আমাদের ছবি তুলেছি।
এই আমরা ঢুকে গেলাম কোহরা জোনে। এটাই হচ্ছে সেন্ট্রাল কাজিরাঙা জোন। এই জোনটাই কিন্তু সবচেয়ে ভালো অ্যানিম্যাল দেখার জন্য। এছাড়া আরও তিনটে জোন রয়েছে, ওয়েস্টার্ন জোন বা বাগরি জোন, ইস্টার্ন জোন বা আগারাতলি জোন, আর একটা হচ্ছে বুড়া পাহাড় জোন। সব জোনেই কিন্তু Jeep Safari হয়, কিন্তু লিমিটেড নাম্বার অফ জিপসি কিন্তু অ্যালাউড মানে এন্টার করার জন্য ন্যাশনাল পার্কে। তাই সবসময় আমি বলবো যে আপনারা আসবার আগে অবশ্যই অ্যাডভান্স বুক করে আসবেন। আপনারা যে রিসর্টে বুক করেছেন মানে থাকবেন সেখানে বললেও কিন্তু তারাও সমস্ত ব্যবস্থা করে দিতে পারবে।
উনিশশো চার সালে তৎকালীন ভারতে নিযুক্ত ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জনের স্ত্রী মেরি ভিক্টোরিয়া এই অঞ্চলে বেড়াতে আসেন। তিনি তার স্বামীকে এখানকার একশৃঙ্গ গন্ডারকে সংরক্ষণ করার অনুরোধ করেন। উনিশশো পাঁচ সালের পয়লা জুন দুশো বত্রিশ স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে কাজিরাঙা প্রস্তাবিত সংরক্ষিত বনাঞ্চল গঠিত হয়। পরবর্তী তিন বছরে ব্রহ্মপুত্র নদের তীর পর্যন্ত আরও একশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার এলাকা বৃদ্ধি করা হয়।
ও মা দৌড়ে করতে যাচ্ছে।
মামি ছবি তোল,
আমি এখান থেকে পারবো না।
যে ওদিকে রাইট সাইডে আছে মাম্পি, গাইস ভালো করে ছবি তোলো।
হ্যাঁ কি গন্ধ রে। এই ওগুলো কি ওই দূরে?
যা নড়ছে গাড়ি টকাস টকাস করে।
ও ওই সাইডে কি রে দূর হাতি।
ভিডিও করে নেবে, পরে ভিডিওতে পজ করে।
এই জঙ্গল।
বড়, কত বড় দেখ, এটা মনে হয় সাম্বার ডিয়ার। হ্যাঁ সোম, ও
Jeep Safari র শুরুতেই হাতি দেখতে পেলাম, আর তারপরেই দেখতে পেলাম সম্বার ডিয়ার নয়, সোম ডিয়ার।
সাম্বার আরো বড়।
সম্বার ডিয়ার আরও বড় হয়।
মানে তুই চশমা খুলে
ন্যাশনাল পার্কের ভেতরে এরকম অনেক খাত বা পরীক্ষা আছে, যেগুলো হচ্ছে একটা বিল থেকে আর একটা বিল কানেকশন করছে বা হয়তো নদীর সাথেও যোগাযোগ আছে। তার উপরে কাঠের পাটাতন দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে, সাঁকো। সেই সাঁকোর ওপর দিয়ে আমরা এখন পেরিয়ে গেলাম। উনিশশো চুয়াত্তর সালে কেন্দ্রীয় সরকার কাজিরাঙাকে জাতীয় উদ্যান হিসাবে স্বীকৃতি দেয়। এই বনাঞ্চল দৈর্ঘ্যে পূর্ব পশ্চিমে চল্লিশ কিলোমিটার এবং উত্তর দক্ষিণে তেরো কিলোমিটার। মোট আয়তন তিনশো আটাত্তর স্কোয়ার কিলোমিটার। সাম্প্রতিক বছরগুলোতে একান্ন দশমিক এক চার বর্গ কিলোমিটার ভূমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। মোট আয়তন ছিল চারশো উনত্রিশ স্কোয়ার কিলোমিটার।
সবাই নেমেই ছবি তুলছি। অনেক ওই যে বাদর বসে আছে, হরিণ বসে আছে,
এই জাতীয় অরণ্যের উত্তর এবং পূর্ব সীমান্ত দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র।
বাদর না হরিণ।
আর কিছু উচ্চভূমি রয়েছে, মানে উঁচু উঁচু টিলা টাইপের রয়েছে, যাকে স্থানীয় ভাষায় বলা হয় চাপড়ি। বন্যার সময় কিন্তু বহু পশু এই চাপড়িতে আশ্রয় নেয়। আচ্ছা, গ্রীষ্মকালে এপ্রিল আর মেতে প্রচুর প্রাণী দেখার সম্ভাবনা রয়েছে, তার কারণ ওই সময় খুব গরম থাকে। যদিও মে মাস থেকে অক্টোবর নভেম্বর অবধি এখানে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এবং জঙ্গলের ভেতরে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যায়, তখন কিন্তু ন্যাশনাল পার্ক বন্ধ থাকে। বর্ষার পরে নভেম্বরে এই পার্ক আবার ওপেন হয় এবং এটাই কিন্তু সেরা সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি পশু পাখি দেখার। এবং এই সময় অনেক মাইগ্রেটরি বার্ডস মানে পরিযায়ী পাখিরাও কিন্তু এখানে দেখতে পাওয়া যায়।
এই সাইডে কি একটা হাতি না গন্ডার?
Jeep Safari দুটো স্লটে হয়, একটা সকালে আর একটা বিকেলে। তবে আমরা যে সময় এসেছিলাম সেই সময় কিছু বিশিষ্ট ব্যক্তিরা এখানে এসেছিলেন, তাই জন্যে আমাদের একটা স্পেশাল একটা স্লট অ্যালাউ করা হয়েছিল, সেই স্লটেই আমরা Jeep Safari করছি।
এখানে যে বক আছে, বাদর আছে,
আর এই বিশিষ্ট ব্যক্তিদের জন্য আমাদের কিন্তু গত রাত পর্যন্ত টান টান উত্তেজনা ছিল যে আদৌ Jeep Safari করতে পারবো কিনা।
কে বসে আছে? ওই যে
ছোট ছোট কচ্ছপ ওই গাছের ডালের ওপরে ওপরে উঠে রয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। বোঝো কাণ্ড, ওইদিকে ঐরাবত। এত কাছে যে হাতি দেখতে পাবো সেটা অবশ্য ভাবিনি, ঠিক আমাদের পেছন পেছনই আসছে।
ওই তো রাস্তা পেরিয়ে, ওই যে রাস্তা পেরিয়ে, ওই তো যাচ্ছে, ওই পাশে যাচ্ছে।
এই ওয়াটার বডিতে জল খেতে আসবে বলেই হাতিটা রাস্তাটা ক্রস করে ওদিকে যাচ্ছিল। কাজিরাঙা জাতীয় উদ্যানে প্রায় পঁয়ত্রিশ ধরনের স্তন্যপায়ী প্রাণীর প্রজনন ও আবাসস্থল। এদের মধ্যে পনেরোটা প্রজাতি আবার বিপদগ্রস্ত বলে চিহ্নিত আইইউসিএন তালিকায়। এশিয়ার একশৃঙ্গ গন্ডার, বুনো মোষ এসব তো আছেই, হাতি, গৌড় মানে যেটা ভারতীয় বাইসন আর কি, বা সম্বর হরিণ, সোম হরিণ সমস্ত রয়েছে। এছাড়া রয়েছে বারশিঙ্গা, যেটা হচ্ছে এক প্রকার জলা জঙ্গলে থাকা ভারতীয় হরিণ, সেগুলোও রয়েছে। ডিসেম্বর মাসের একেবারে শেষের দিকে এলেও Jeep Safari করতে কিন্তু বেশ ভালোই গরম লাগলো আর প্রচুর ধুলো, সারা জামা কাপড়, হাত পা, চুল একেবারে ধুলোয় ভর্তি। তাই অবশ্যই যারা যাবেন ছাতা এবং টুপি সঙ্গে রাখবেন। নাক আর মুখ ঢাকার জন্যে মাস্ক বা রুমাল ব্যবহার করুন। অবশ্যই রোদ চশমা বা এমনি চশমা থাকা উচিত। এই জিপ সাফারিও আমাদের যে রিসর্টে আমরা ছিলাম সেই লোকসা রিসর্টেই সমস্ত ঠিক করে দিয়েছিল। ছজনের জন্য চৌত্রিশশো টাকা আমাদের চার্জ দিতে হয়েছিল। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখা দরকার, আমরা প্রথমেই শুনেছিলাম যে ছজনের বেশি কিন্তু অ্যালাউ করে না একটা জিপে। আমার কন্যার বয়স তখন ন বছর পেরিয়ে গেছে, তো আমরা ভেবেছিলাম যে ও হচ্ছে মানে সেভেন্থ পার্সন আর কি, তো আলাদা হয়তো একটা জিপ আমাদের বুক করতে হবে, কিন্তু সেটা করতে হয়নি এবং ওর জন্য আলাদা কোনো কোনো কোথাও আমাদের কাগজপত্র বা কিছু জিজ্ঞাসা কিছুই করেনি এবং আমরা ছজনের জন্য চৌত্রিশশো টাকা হোটেলেই পেমেন্ট করেছিলাম, সেখান থেকেই আমাদের এই জিপ সাফারিটা করে দিয়েছে। আমরা এখন Jeep Safari শেষে আমরা হোটেলে ফিরে যাচ্ছি। ওখান থেকে লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়বো আজকে গৌহাটির উদ্দেশ্যে।
এটা হচ্ছে ভেজ থালি, ভাত,
এখন খেয়ে নাও, এখন আলু দিয়ে
এক দুই তিন চার পাঁচ, এখানে সব ভাজা দেওয়া আছে,
এই যে মাছ ভাজা আছে, কি সুন্দর। কি সুন্দর দিয়েছে দেখো মাছ ভাজাটা। শাক ভাজা খাবি?
মাছ ভাজা।
শাক ভাজা খাবি? কি মা? মাছ ভাজা। শাক ভাজা খাবি? কি মাছ ভাজা? মাছ ভাজা। না খাও। আলু ভাজা।
লোকোসা রিসর্টে পৌঁছে মাইহাং রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে চেক আউট করে আমরা বেরিয়ে গৌহাটির পথে। এখন দুশো দশ কিলোমিটার ডিস্টেন্স যেতে কয়েকটা ব্রেক নিয়ে ঘন্টা ছয়েক লাগবে, পৌঁছাতে রাত্রির হয়ে গেল। আমরা এখন সোজা চলে যাব কামাখ্যা। কামাখ্যাতে আমাদের যে হোমস্টে বুক করা সেটা কিন্তু একেবারে ব্রহ্মপুত্রের তীরে, মহালক্ষ্মী হোমস্টে। মহালক্ষ্মী হোমস্টেতে যখন পৌঁছালাম তখন রাত সাড়ে আটটা। পরের পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি, যেখানে থাকবে কামাখ্যা আর গৌহাটির কিছু সাইট সিইং, আর অবশ্যই মহালক্ষ্মী হোমস্টের রিভিউ, কেমন রুম, কেমন খাওয়া দাওয়া, সব কিছু জানাবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।